Happy birthday to me. হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমার জন্মদিন। দেখো ছেলে মেয়েরা ঘুম থেকে উঠে পড়েছে, ছেলে মেয়েরা নাকি আমাকে সারপ্রাইজ দেবে। তো বেলুন টেলুন টাঙিয়ে অলরেডি সারপ্রাইজ দেওয়া হয়ে গেছে, একটা সুন্দর কেকও এনেছে জানো তো। তো কোনো বছর আমার জন্মদিন পালন হয়নি, আজকে ছেলে জেনেছে যে আজকে মায়ের বার্থডে, তো সেই জন্য বাবাকে বলে আনিয়ে নিয়েছে একটা কেক আর ছোট্ট একটা কেক সুন্দর আর কিছু বেলুনস। তো সেই জন্য বলছে মা চলো কেক কাটবো, কেক কাটবো চলো। তো সেই জন্য সবাই মিলে সকাল সকাল বসে পড়েছি কেক কাটা নিয়ে। তো দেখো এই দেখো, তো চলো।
যখন বলবো এখানে বসে, এখানে নাইলে হবে না তো।
Happy birthday to you, this Tumpa. Happy birthday Tumpa, Tumpa. Happy birthday Disha.
আমার ছেলেটা বড় হয়ে গেছে তাই না, মায়ের জন্মদিন পালন করছে, তাই তো বেশ ভালো লাগে তাই না। বাচ্চারা কিছু মানে বাচ্চারাও কিছু সারপ্রাইজ হলে ওদেরও যেমন খুশি হয়, আর বাচ্চারাও বাবা মাকে সারপ্রাইজ করলে ওদেরও মানে মা বাবারও একটা খুশি হয়। যাই হোক চলো এবারে বাকি দিনটা শুরু করা যাক।
মুড়ি খাচ্ছ কোনো ফোন নয়, মুড়ি খেলে কোনো ফোন হয় না, মারবো একবারে, খেতে হবে না, পালিয়ে যা।
দেবে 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 দেবে।
চুপ কর, এই ধরে নিয়ে যাবে গো।
না, আমি ধরবো না।
আজকে আমার জন্মদিন বলে দীপের বাবা দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে, বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসেছে জানো তো, বেশ খাওয়া হবে তাই না একটু। তো যাই হোক চলো, এই যে বাজার নিয়ে এসেছে, সঙ্গে একটু গেঁড়িও নিয়ে এসেছে, গেঁড়ির বাটি চচ্চড়ি খাবে আর চিংড়ি মাছ খাবে। তো আজকে রবিবার, আজকে ওর বাবার ছুটি নিয়ে অফিসে কাজ আছে, সেই জন্য বেরিয়ে গেছে। তো বাজার করে দিয়েই চলে গেছে। এই যে আমার সব কিছু জোগাড় হয়ে গেছে, এবার শুধু রান্নাটা করব। আজকে ওদেরকে মুড়ি দিয়েছি একটু তরকারি করে, সব দিন তো ভাত খায় তাই না, একটু আলাদা রকম খেলে ওদেরও ভালো লাগবে, টেস্টটা আলাদা পাবে সেই জন্য। এদিকে দেখো চিংড়ি মাছটা একটু পোস্ত দিয়ে করেছি, বেশ টেস্টি হয়েছিল। আর এদিকে গেঁড়িরা বাটি চচ্চড়ি বাটি করে বসিয়ে দিয়েছি, বেশ ভালোই হয়েছিল, তো সব রান্নাগুলোই ভালো হয়েছিল। তো যাই হোক চলো, এদিকে দেখো আমার ঘরের অবস্থা দেখো, ছেলে মেয়ে দুজনে কী করে রেখেছে। ঘরের মধ্যে বিছানাটা খারাপ থাকলে পুরো ঘরটাই বাজে লাগে তাই না। যাই হোক শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। সবাই মানে আজকে ভালো মানে খুবই ভালো আছি। তো বার্থডে বলে সেই জন্য ছেলে মেয়ের কাছে মানে ছেলে মেয়ে মনে রেখেছি সেই জন্য।
কেন কাঁদছিস তুই? এখন খেলতে গেলে হবে? এখন ঘড়িতে কটা বাজে? 12টা বাজে।
এখন তো স্নান করবে তুমি, স্নান করে তারপরে খেলবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামা খুলে নি, জামা খুলবো তো, খুলে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো। হ্যাঁ, তুমি তো গুড গার্ল, কাঁদে না। ওখানে একটা আঙ্কেল আছে কিন্তু তোমাকে ধরে নিয়ে চলে যাবে বলছে। হ্যাঁ, ধরে নিয়ে চলে যাবে কিন্তু বলেছে। হ্যাঁ, বাইরে যেতে নেই, বাইরের দিকে গেলে ওই আঙ্কেলটা ধরে নেবে। হ্যাঁ, তুমি ছোট বাচ্চা না, তোমাকে ধরে নেবে। তুমি বড় বাচ্চা। আচ্ছা আচ্ছা,
আমি বড় খেলতে খেলতে
খেলতে যাবে, বড় বাচ্চা বলে খেলতে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আগে স্নান করে নাও তারপরে।
না,
দাদা ভাইকেও তো ডাকবো এক্ষুনি স্নান করার জন্য।
যত বড় হচ্ছে দিন দিন জেদি হয়ে যাচ্ছে জানো তো। চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। উচ্ছে ভাজা, শিম ভাজা, আলু ভাজা করেছি, আর এদিকে একটু টমেটোর চাটনি করেছি। আর এদিকে কি আছে চলো দেখি। সেই ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, সেই বড়া করার আজকেই সময় পেলাম, তো সেই বড়া করেছি। এর মধ্যে গরম গরম ভাত আছে, আর দেখালাম না। আর এদিকে আছে ওই যে বাটি চচ্চড়ি আর চিংড়ি মাছের পোস্ত দিয়ে ঝাল। তো আজকের এই মেনু। তো ওর বাবা বলেছিল আজকে মানে বেশ কিছুটা করবে, মানে ভাজাভুজি বলো টক বলো, এই যেটুকু পেরেছি, যেটুকু মানে সময়ের মধ্যে হয়েছে সেটুকুই করেছি।
ছাদে
আর এদিকে দেখো আমরা ছাদে যাচ্ছি, তো এই যে চলো ছাদে যাই।
যাবে? আর কাঁদছো না তো? কই দেখি, আর কাঁদছো না? হুম।
ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে আসি সরি। আর এদিকে দেখো কাকাবু সব কিছু খোলখত্তার নিয়ে বেরিয়ে পড়েছে রোদের মধ্যে রোদ দিতে। তো ওনার কোথায় গান আছে সেই জন্য বলছে একটু রোদ খাইয়ে নিই, শীতের রোদ। তো যাই হোক আজকে এই পর্যন্ত। আর আমার ভিডিওটা কেমন লাগলে তোমরা অবশ্যই জানাবে। আর যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর এদিকে দেখো কাকাবু ওর সঙ্গে বক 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 করছে। তো চলো আজকের মতো এইটুকু, আবার নেক্সট ভিডিও আসছে পরে। চলো টাটা বাই।